বন্ধু আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বর্ষাকালীন মরিচ চাষ নিয়ে। এই বর্ষাকালীন মরিচ চাষ করতে গেলে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হবেন সে বিষয়ে আজকে আলোচনা করব, এবং এই বর্ষাকালীন মরিচ চাষ করতে গেলে আপনাদেরকে কি কি পরিচর্যাগুলো খুব দক্ষতার সাথে করতে হবে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। বিগত কয়েক বছর ধরে দেখছি কিন্তু এই বর্ষাকালে কিন্তু মরিচের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, যেটা কিন্তু প্রতি কেজি মরিচের দাম পাঁচশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এর একটাই কারণ, সেটা হচ্ছে এই বর্ষাকালে মরিচ গাছকে টিকানো যায় না। মরিচ গাছ কিন্তু খুব বেশি পানি সহ্য করতে পারে না, যার কারণে কিন্তু বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন কিন্তু মরিচ গাছগুলো মরে যায়, যার ফলে কিন্তু মরিচের উৎপাদন কম হয়। এ কারণে কিন্তু মরিচের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। তো আপনি যেহেতু বর্ষাকালে মরিচ চাষ করতে চাচ্ছেন, তাহলে কি পদক্ষেপ বা কি পরিচর্যা করে আপনি এই বর্ষাকালেও মরিচের গাছকে টিকিয়ে রাখবেন বা বাঁচিয়ে রাখবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো যারা মরিচ চাষ করছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো মরিচ কিন্তু অত্যন্ত লাভজনক একটি ফসল, তেমনইভাবে মরিচে কিন্তু অত্যন্ত ঝুঁকিও রয়েছে। কপাল ভালো থাকলে কিন্তু মরিচ পাঁচশো টাকা কেজিতেও বিক্রি করা যায়, আবার কপাল যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা কেজিতেও বিক্রি করতে হয়। মরিচ যেমন অত্যন্ত লাভজনক একটি ফসল, তেমনইভাবে কিন্তু মরিচে একশো পার্সেন্ট লস হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন মরিচের গাছ এই পর্যায়ে এসে যদি আপনার গাছে মাকড় বা থ্রিপসের আক্রমণ হয় এবং প্রত্যেকটা গাছ যদি কুঁকড়ে যায় এবং আপনি যদি সঠিক মাত্রায় বা সঠিকভাবে কীটনাশক প্রয়োগ না করেন, সেক্ষেত্রে কিন্তু মরিচের এই পাতা কুঁকড়ানো রোগ আর সারবে না, যার ফলে কিন্তু আপনার গাছে কোনো মরিচই ধরবে না। এর ফলে কিন্তু আপনার একশো ভাগই লস হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে বর্ষাকালে যদি আপনি সঠিক ম্যানেজমেন্ট না করেন, অর্থাৎ আপনার মরিচের জমিতে যদি আপনার ড্রেন ব্যবস্থাপনা বা মরিচের গোড়া বাঁধার নিয়মটা যদি আপনি না জানেন, সেক্ষেত্রে কিন্তু বর্ষাকালের যে বৃষ্টি হবে সেই বৃষ্টিতে কিন্তু আপনার গাছ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি প্রত্যেকটা গাছই মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু আপনি কোনোভাবেই মরিচ বিক্রি করতে পারবেন না বা আপনার মরিচে কিন্তু একশো ভাগে লস হওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণেই আপনি যদি মরিচে লাভবান হতে চান তাহলে এই ভিডিওতে বলা প্রত্যেকটা পরিচর্যাই আপনাকে সঠিকভাবে করতে হবে, তাহলে আপনি বর্ষাকালে আপনার মরিচ গাছ টিকে রাখতে পারবেন এবং ভালো ফলন আশা করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক বর্ষাকালে মরিচ চাষের জন্য আপনি কিভাবে পরিচর্যা করবেন। তার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বর্ষাকালে মরিচ গাছ টিকে রাখার জন্য প্রথম যে ব্যবস্থাপনাটা আপনাকে নিতে হবে সেই ব্যবস্থাপনা হচ্ছে এই ড্রেন ব্যবস্থাপনা। আপনি যে ড্রেনটা দেখছেন এই ড্রেনটার প্রস্থ হতে হবে বারো থেকে চোদ্দো ইঞ্চি, অর্থাৎ এই ড্রেনের যে এই জায়গা থেকে আপনি যদি দেখেন যে এই জায়গা থেকে এই জায়গায় যে এর যে প্রস্থ, এই প্রস্থটা হতে হবে মিনিমাম বারো থেকে চোদ্দো ইঞ্চি, যাতে করে বর্ষাকালে যত বৃষ্টি হোক না কেন এই ড্রেন দিয়ে খুব সুন্দরভাবে পানিগুলো দ্রুত বেরিয়ে যেতে পারে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ড্রেনের মাঝে কোনো উঁচু নিচু রাখা যাবে না, সমতল রাখতে হবে যেন পানি জমির মধ্যে বেঁধে না থাকে। এবং দ্বিতীয় যে দিকটি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার এই বেডের যে উচ্চতা, এই যে মরিচের যে বেড, এই বেডের উচ্চতাটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে যে বেডটি দেখছেন এই বেডটার উচ্চতা হতে হবে মিনিমাম ছয় ইঞ্চি বা আইডিয়াল মাপ হচ্ছে ছয় ইঞ্চি। আপনার যে এখান থেকে এখান থেকে এই গাছের গোড়া পর্যন্ত এটা কিন্তু ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে।
কারণ আপনার যে মরিচ গাছটি রয়েছে এই গাছে যে শিকড় করে সেই শিকড়টা কিন্তু মাটির গভীরে আট ইঞ্চি পর্যন্ত বিস্তার করতে পারে। তো আপনি যখন এটা ছয় ইঞ্চি পর্যন্ত বেড করবেন তাহলে কিন্তু শিকড়ের বেশিরভাগ অংশই কিন্তু এই বেডের মধ্যে থাকবে এবং জাস্ট দুই ইঞ্চি অংশটা মাটির মধ্যে থাকবে, অর্থাৎ মূল জমিতে থাকবে। তো এরপর যতই বৃষ্টি হোক এই বেডের উপরে কিন্তু কোনো পানি বাঁধবে না, কারণ এটা কিন্তু উঁচু এবং ঢালু, এখানে কিন্তু কোনো পরিমাণ পানি বাঁধবে না। বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু পানিগুলো নেমে যাবে এবং এই ড্রেন দিয়ে কিন্তু পানিগুলো বেরিয়ে যাবে, যার ফলে এই জায়গাটা কিন্তু কোনো সময় স্যাঁতসেঁতে বা ভেজা অবস্থায় থাকবে না, জো অবস্থায় থাকবে। যার ফলে যে ছয় ইঞ্চি পরিমাণ শিকড় এই বেডের মধ্যে থাকবে সেই শিকড়গুলো কিন্তু সঠিকভাবে খাদ্য বা নিউট্রিশনগুলো গাছে নিতে পারবে, ও কিন্তু বেশি পরিমাণে পানি পাবে না, যার ফলে কিন্তু গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে এবং বর্ষাকালে অতিরিক্ত পানিতেও কিন্তু গাছগুলো মরবে না। আর যদি এই ম্যানেজমেন্টটা ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু গাছের শিকড়ের কাছে অতিরিক্ত পানি জমে থাকে, যার ফলে কিন্তু গাছ সঠিকভাবে খাদ্যটা গ্রহণ করতে পারে না, এর ফলে কিন্তু গাছ মারা যায় বা অতিরিক্ত পানি শিকড়ে জমে থাকার কারণে গাছের যে শিকড় সেগুলো কিন্তু ছত্রাকের আক্রমণ হয় এবং শিকড়গুলো পচে গিয়ে গাছ মারা যায়। এ কারণে বর্ষাকালে মরিচ চাষ করতে হলে আপনাকে এই ড্রেন ব্যবস্থাপনাটা খুব দক্ষতার সাথে করতে হবে এবং এই যে বেডটা দেখালাম সেই বেডটাও কিন্তু সেই এই মাপ অনুযায়ী করতে হবে। তাহলে বৃষ্টি যতই হোক, বর্ষাকালে যতই বৃষ্টি হোক না কেন আপনার গাছের যে গোড়ায় পানি জমবে না এবং শিকড়ে পানি থাকবে না, যার ফলে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে বর্ষাকালেও এবং বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণেও কিন্তু গাছ মারা যাবে না। এবং বর্ষাকালীন মরিচ চাষ করতে গেলে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যেটা হচ্ছে গাছের গোড়ায় খুঁটি বেঁধে দিতে হবে, যাতে করে বর্ষাকালীন বৃষ্টির সময় যে বাতাস হয় সেই বাতাসে গাছের গোড়াটা নড়ে না যায়। এর ফলে কিন্তু যদি গাছটা নড়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আপনি খুঁটি বেঁধে দেন সেক্ষেত্রে কিন্তু গাছটা নড়তে পারবে না, যার ফলে কিন্তু গাছটা মরবেও না। তো এই খুঁটি বাঁধারও কিন্তু নিয়ম আছে, চলুন সেই নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতেই পারছেন এখানে গাছে খুঁটি বেঁধে দেওয়া হয়েছে। তো যখন এইভাবে খুঁটিতে বেঁধে দেওয়া হবে গাছটি, তখন কিন্তু এখন যতই ঝড় বৃষ্টি হোক সেক্ষেত্রে কিন্তু এই গাছটা নড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে, গাছের গোড়া নড়ার সম্ভাবনা কম থাকবে, একই সাথে গাছটা কিন্তু হেলে পড়ার সম্ভাবনা কম থাকবে, যার ফলে কিন্তু এই গাছটা মরে যাওয়ার চান্স এখন খুবই কম। তো এই খুঁটিটা বাঁধবেন কীভাবে? তো এই খুঁটিটা কিন্তু মিনিমাম গাছের গোড়া থেকে এক ইঞ্চি দূরে রাখবেন। এই দেখছেন যে একদম গাছের গাছ ঘেঁষে কিন্তু খুঁটিটা দেওয়া নেই, খুঁটিটা কিন্তু এক ইঞ্চি দূরে দেওয়া। তো যদি গাছ ঘেঁষে দেন সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়া যে শিকড় সেই শিকড় কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার ফলে কিন্তু গাছের ক্ষতি হবে। এর কারণে অবশ্যই গাছ থেকে এক ইঞ্চি পরিমাণ দূরে রাখবেন এবং যেখানে বাঁধবেন, এই যে দেখাই, দেখেন যে গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে। তো যেখানে বাঁধবেন সেখানে কিন্তু এই এইভাবে রিং আকারে বাঁধবেন। দেখছেন যে যে সুতা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে সুতার মধ্যে কিন্তু যথেষ্ট ফাঁকা জায়গা রয়েছে, এর মধ্যে কিন্তু গাছটা হালকা নড়ে বেড়াতে পারবে। কারণ এই গাছটা কিন্তু এই অবস্থায় থাকবে না, এটা কিন্তু আস্তে আস্তে মোটা হবে। যদি আপনি একদম খুঁটির সাথে এবং সুতা দিয়ে একদম এঁটে অ্যাডজাস্ট করে বেঁধে দেন সেক্ষেত্রে কিন্তু গাছটা মোটা হতে পারবে না, বা মোটা হলেও ওই জায়গাটা চিকন থাকবে, এর ফলে কিন্তু হালকা বাতাস হলেই এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন এইভাবে আপনি রিং আকারে বেঁধে দেবেন তখন কিন্তু এখানে জায়গা পাচ্ছে বা স্পেস পাচ্ছে, এর ফলে কিন্তু এর মধ্যেও কিন্তু গাছটা মোটা হতে থাকবে, গাছে কিন্তু কোনো ইফেক্ট পড়বে না এবং গাছটা কিন্তু হেলে পড়ার সম্ভাবনা থাকবে না। তো আপনারা এইভাবে কিন্তু গাছটা বেঁধে দিবেন।
তো আপনারা যে মরিচের জমিটি দেখতে পাচ্ছেন, এখানে আমি আটই এপ্রিল মরিচের চারাটা রোপণ করেছি। আজকে সাতাশে এপ্রিল, অর্থাৎ মরিচ রোপণের দিন হয়েছে উনিশ দিন। তো দেখছেন যে উনিশ দিনেই কিন্তু মরিচের অলরেডি ফুল চলে এসেছে। তো এর আগে থেকেও কিন্তু আমি এই জমিতে গাছে ফুল দেখছি, যখন বারো দিন বয়স তখন থেকেই কিন্তু আমি দেখছি যে মরিচের গাছে ফুল চলে আসছে। তো এখনও কিন্তু উনিশ দিন বয়সে দেখা যাচ্ছে বেশ কিছু গাছে, অনেক গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে। তো ধারণা করছি যে তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু এই জমি থেকে মরিচ হারভেস্ট করার উপযুক্ত হয়ে যাবে। এই যে দেখছেন যে এখনই কিন্তু ফুল চলে এসেছে। এবং আরও একটা জিনিস যদি দেখেন যে প্রত্যেকটা মরিচ গাছের পাতা কিন্তু একদম ক্লিয়ার বা একদম ষাট সমান রয়েছে, পাতাতে কিন্তু কোনো কুকরি নেই, কুকরি লাগা রোগ নেই। এই মরিচের প্রধান যে সমস্যা যে পাতা কুকড়ে যায়, সেই রোগটা কিন্তু এই জমিতে নেই। তো আপনার মরিচের পাতা কুকড়ানো রোগ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, কিভাবে মরিচের পাতা এমন সুন্দর রাখা যায়, মরিচের পাতা কুকড়ানো রোগ থেকে আপনার জমির মরিচ গাছকে রক্ষা করবেন, সেটা জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা আমি কিন্তু খুব শীঘ্রই এই বিষয়ে একটি ভিডিও আপলোড করব। তো যারা বর্ষাকালীন মরিচ চাষ করছেন তারা অবশ্যই আপনার জমির এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনার মরিচ গাছ বর্ষাকালে টিকে রাখতে পারবেন এবং মরিচ চাষে অধিক লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।